জমি অধিগ্রহণ জটিলতায় শেষ হচ্ছে না কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার কাজ। গেল বছরের মাঝামাঝি নয় হাজার ফুট রানওয়ে সম্প্রসারণ শেষ হয়েছে, তবে এখনও শুরুই হয়নি টার্মিনাল সহ কয়েকটি অবকাঠামো তৈরির কাজ।
ব্রিটিশ আমলে নির্মিত কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক পরিমণ্ডলে সংযোগ স্থাপনে প্রায় প্রস্তুত। রানওয়ের দৈর্ঘ্য ছয় হাজার সাতশো পঁচাত্তর থেকে নয় হাজার ফুট এবং প্রস্থ দুশো ফুটে উন্নীত করা হয়েছে। ছয় মাস আগে বিদেশ থেকে আনা হয়েছে airfield lighting system, fire fighting যানবাহন এবং যোগাযোগ যন্ত্রপাতি। তবে এখনও শুরু করা যায়নি টার্মিনাল সহ কয়েকটি অবকাঠামো তৈরির কাজ। এজন্য জমি অধিগ্রহণ জটিলতাকে দুষছে ঠিকাদারি প্রতিষ্ঠান।
ফিটিংসের কিছু কাজ যেটা আমাদের বিদেশ থেকে আমদানি করা হয়েছে সেটা অলরেডি দেশে এসে গেছে এবং জমি সংক্রান্ত কিছু বিরোধের কারণে যেটা আমরা এখন ইনস্টল করতে পারছি না বিধায় বহির্বিশ্বের যে বিমানগুলো সেগুলো এখনো আসছে না।
দ্রুত এই সমস্যার সমাধান হবে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
খুব দ্রুতই আমরা সেই অধিগ্রহণের প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারবো এবং তাদের সাথে আমাদের আলাপ হয়েছে। খুব এটা যদি হয়ে যায় তাহলে যন্ত্রপাতি সহ আনুষঙ্গিক যে অ্যারেঞ্জমেন্টগুলো আছে এটা খুব তাদের প্রস্তুতি আছে।
কক্সবাজারবাসীর আশা, এই বিমানবন্দর আন্তর্জাতিক মানের হলে পাল্টে যাবে পর্যটন শহরের চিত্র।
পর্যটন নগরী কক্সবাজারে একটা আন্তর্জাতিক মানের বিমানবন্দর হওয়া তো খুবই প্রয়োজন ছিল এবং ইতিমধ্যে এর কার্যক্রমও শুরু হয়েছে।
যদি এটা কাজ শেষ হয় তাহলে পর্যটন শিল্প হিসেবে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ছয়শো বাষট্টি কোটি টাকা ব্যয়ে বাংলাদেশ এবং কোরিয়ার দুটি প্রতিষ্ঠান গেল বছর শেষ করেছে মূল বিমানবন্দরের কাজ। Toufiqul Islam, Independent News, Cox's Bazar.